অভিরূপবাবু, যেমনটা আমরা জানি যে মনমোহন সিং প্রয়াত হয়েছেন, অর্থনীতিতে তার অবদানের কথা আজকে বারবার করে উল্লেখ হচ্ছে, যেভাবে তিনি অর্থনীতিকে গতিময় করে তুলেছিলেন। আপনার একজন অর্থনীতিবিদ হিসেবে কি প্রতিক্রিয়া?
দেখুন, এত এত ভালো এবং কার্যকরী অর্থমন্ত্রী আমরা পাইনি, এটা আমার মনে হয়। এটা ঠিকই যে 90 দশকের গোড়ায় যখন বিশ্বায়ন শুরু হলো, ওরই হাত ধরে শুরু হয়েছিল, তার একটা তাগিদ ছিল। আমাদের IMF থেকে একটা ধার নিতে হয়েছিল এবং সেই ধারটা অমনি অমনি আসেনি, তার সঙ্গে কিছু শর্ত আরোপ করে দেওয়া হয়েছিল। সেই শর্ত অনুযায়ী আমাদের বিশ্বায়ন করতে হয়েছে, আমাদের অবমূল্যায়ন করতে হয়েছিল টাকাকে, এবং আমাদের অনেক বেশি প্রাইভেটাইজ করতে হয়েছে।
হুম। হুম।
তো এগুলো সবই IMF এর নির্দেশ ছিল। কিন্তু যেটা মনমোহন সিং এর কন্ট্রিবিউশন, সেটা হচ্ছে যে এই ধরনের চাপ এলে সাধারণত অর্থনীতিগুলো ভেঙে যায়, গুঁড়িয়ে যায়।
হুম।
তো উনি খুব শক্ত হাতে অর্থনীতির হালটা ধরেছিলেন এবং একদিকে উনি লিবারেলাইজ করেছেন, গ্লোবালাইজ করেছেন, কিন্তু অন্যদিকে কিছু কিছু জিনিস উনি হাতের বাইরে চলে যেতে দেননি। যেমন ধরুন ক্যাপিটাল অ্যাকাউন্ট, উনি ক্যাপিটাল অ্যাকাউন্টে লিবারালাইজেশন পছন্দ করতেন না, এবং সেটার সুফল আমরা পেলাম 2007-8 সালে, যখন সাবপ্রাইম ক্রাইসিস হওয়ার ফলে সারা পৃথিবীতে একটা মন্দা নেমে এলো, ভারত কিন্তু তার থেকে ইনসুলেটেড ছিল।
হুম। হুম।
এবং সেটা একদম আমি মনমোহন সিংকে এটার জন্য ক্রেডিট দেবো, উনি ক্যাপিটাল।
হুম।
অতএব উনি মানে ফলিত অর্থনীতি যদি বলি, উনি মস্ত বড় একজন ফলিত অর্থনীতিবিদ।
হুম। হ্যাঁ। অভিরূপবাবু, উনি অর্থমন্ত্রী তো ছিলেন PV Narasimha রাওয়ের সরকারের আমলে এবং তারপরে উনি প্রধানমন্ত্রী ছিলেন। আপনাকে যদি বলি অর্থমন্ত্রী বনাম যদি অর্থনীতিবিদ হিসেবে উনি প্রধানমন্ত্রী হিসেবে যে পদক্ষেপগুলো নিয়েছিলেন, তার মাঝে আপনি কিভাবে সেটা দেখবেন?
দেখুন, উনি রাজনীতিবিদ ছিলেন না, মানে উনি প্রধানত অর্থনীতিবিদই ছিলেন।
হুম।
এবং এই যে সাবপ্রাইম ক্রাইসিসের কথা বললাম, এটা তো ওর প্রধানমন্ত্রিত্বের সময় হয়েছিল, কিন্তু সেখানেও আমরা রাজনীতিবিদ মনমোহন সিংকে খুব একটা দেখতে পাই না, অর্থনীতিবিদ মনমোহন সিংকে দেখতে পাই।
হুম। একদম, হ্যাঁ।
অতএব অর্থনীতি ওর প্রধান কন্ট্রিবিউশনের জায়গা, এবং উনি মূলত অর্থনীতিবিদ ছিলেন। যদি একটু তুলনা করি ওর সঙ্গে প্রণব মুখোপাধ্যায়কে, প্রণব মুখোপাধ্যায় যেমন মূলত রাজনীতিবিদ, যদিও উনি অর্থমন্ত্রী ছিলেন, কিন্তু ওর মুন্সিয়ানাটা কিন্তু রাজনীতিতে, সবাইকে নিয়ে একসঙ্গে চলার যে বিরল ক্ষমতা, সেটা প্রণববাবুর ছিল।
হুম। হুম।
কিন্তু প্রণববাবু মূলত রাজনীতিবিদ, মনমোহন সিং মূলত অর্থনীতিবিদ।
হ্যাঁ, একদমই তাই। আজকের যে সম্ভাবনাময় ভারত আমরা দেখি, তার ভিত্তিপ্রস্তরটাই উনি স্থাপন করেন, যেমনটা আপনি বললেন যে ১৯৯১ সালেরই কাজের ভিত্তিপ্রস্তরটা উনি স্থাপন করে দিয়ে গিয়েছিলেন। নোটবন্দি নিয়ে উনি রাজ্যসভায় নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদীর পদক্ষেপের অনেক সমালোচনা করেছিলেন। সেটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
সেটা স্বাভাবিক তো, যে কোনো মানে অর্থনীতিবিদ যার একটু জ্ঞানগম্যি আছে তিনি নোটবন্দিকে সমালোচনা করবেন।
হুম।
সমালোচনা মানে নোটবন্দির পেছনে তো কোনো অর্থনীতির যুক্তি ছিলই না, আদৌ ছিল না।
আচ্ছা।
একটা রাজনীতির যুক্তি ছিল অবশ্য, সেটা অন্য ব্যাপার, সেটার মধ্যে আর যাব না।
হুম।